এরপর প্রশ্ন হলো, আমার বড় বোনের ছেলে সন্তান হয় না, ছেলে সন্তান পাওয়ার কি কোনো কাজ বা আমল আছে? যাদের সন্তান হয় না, এই নিঃসন্তান হওয়া মানুষগুলো, তাদের জন্য কোরআনের আলোকে দুটি আমলের কথা আমরা বলতে পারি। নাম্বার এক, তারা বেশি বেশি ইস্তেগফার করবেন আল্লাহর কাছে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনত খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'ত আউযু বিকা মিন শাররি মা সানা'ত আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। সাইয়্যিদুল ইস্তিগফার, যে কোনো ইস্তেগফার হতে পারে, বাংলায় বলতে পারেন, আল্লাহ আপনার কাছে আমি ক্ষমা চাই, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আল্লাহ আমি আপনার দিকে রুজু করি, আপনার দিকে ধাবিত হই, আমি শয়তানের কথা শুনবো না, আল্লাহ আপনার আনুগত্য করবো। ইস্তেগফার করবে। যারা ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তাদেরকে সন্তান দিয়ে সমৃদ্ধ করবেন। সূরা নূহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করেছেন, আল্লাহর নবী তার উম্মতদেরকে নির্দেশ করতেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এই আয়াতে আছে যে নূহ আলাইহিস সালাম তার জাতিকে নির্দেশ করেছেন যে ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইস্তেগফার করো, ক্ষমা প্রার্থনা করো, ইন্নাহু কানা গফফারা, কারণ তিনি ক্ষমা প্রার্থনা করলে ক্ষমাশীল, ক্ষমা করবেন। এবং এর পাশাপাশি ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আসমান থেকে উপকারী বৃষ্টি নাজিল করবেন, মুষলধারে বৃষ্টি আল্লাহ তাআলা নাজিল করবেন। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, সম্পদ এবং সন্তান দান করে তোমাদেরকে আল্লাহ সমৃদ্ধ করবেন। তাহলে বোঝা গেল সন্তান না হওয়ার সমস্যা দূর হবে, নিঃসন্তান মা দম্পতিকে আল্লাহ তাআলা সন্তান দান করবেন। দম্পতি উভয়ে, স্বামী স্ত্রী উভয় যদি বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করতে থাকে, রাত দিন অগণিতবার সুন্দরভাবে তাড়াহুড়া না করে ধীরস্থিরতার সাথে আল্লাহর কাছে ইস্তেগফারের আমল করবে। এক। দ্বিতীয়ত, কোরআনে আল্লাহ তাআলা দুইজন নবীর কথা উল্লেখ করেছেন, একজন হলেন জাকারিয়া আলাইহিস সালাম, আর একজন হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। এই দুইজন নবীকে আল্লাহ তাআলা সন্তান দান করেছেন এবং বার্ধক্যে যখন সন্তান হওয়ার কথা নয় তখন আল্লাহ তাআলা অলৌকিকভাবে সন্তান দিয়েছেন দুনিয়ার স্বাভাবিক সিস্টেমের বাইরে। তারা আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, বিশেষ দোয়া। জাকারিয়া আলাইহিস সালামকে দিয়েছেন সন্তান, তার নাম হলো ইয়াহিয়া। আর ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সন্তান দিয়েছেন, তার নাম হলো ইসমাইল আলাইহিস সালাম, যার বংশে জন্ম নিয়েছেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারা কি দোয়া করে আল্লাহর কাছে সন্তান পেয়েছেন? সে দোয়া কি ছিল? ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া ছিল, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে নেক সন্তান দান করেন। আল্লাহ এমন নেক সন্তান দিলেন, তার ঘরে তার বংশেই জন্ম নিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য নেক সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করব, রব্বি হাবলি মিনাস সালিহিন। এছাড়া জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেন, রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আল্লাহ আমাকে আপনি একা একাকি রেখে দিবেন না, আপনি সর্বোত্তম ওয়ারিস দাতা বা আপনি সর্বোত্তম ওয়ারিস। অতএব এই দোয়া আমরা পড়তে পারি, রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। জাকারিয়া আলাইহিস সালাম আরো আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন। তো এই দোয়াগুলো আমরা বিশেষ করে পাঠ করব, ঠিক আছে তো ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন হলো, বর্তমান শিক্ষা ব্যবস্থা মুসলমানদের জন্য কতটা অনুকূলে আছে তা আমরা সকলেই জানি। আমাদের ছোট ছোট ভাই ও বোনেরা এই শিক্ষার মাধ্যমে ঈমান হারা হয়ে যাচ্ছে। আমি যদি বলি আপনারা মসজিদে বিশেষ ক্লাসের ব্যবস্থা করুন, তবে তারা বলে যদি তাদের ইসলামী শিক্ষার দরকার হয় তবে বাড়িতে হুজুর রেখে পড়ুক। আবার যদি বলে প্রত্যেক স্কুলে গিয়ে আমরা তাদের অ্যাসেম্বলির সময় ইসলাম সম্পর্কে বলি, তবে তারা বলে তুমি একাই যাও, কিন্তু আমি তো ইসলামিক শিক্ষা অর্জন করতে পারিনি। দেখুন, এটা ঠিক যে আমাদের সন্তানদের স্কুল কলেজে পড়ে ধর্মীয় শিক্ষা তাদের যেটা প্রয়োজন, তাদের যেটা ফরজ এলেম, সেটা তাদের অর্জন হয় না। অতএব আমাদের দেশে প্রতিটা মসজিদকে স্কুলগামী বাচ্চাদেরকে দ্বীনি শিক্ষা দেওয়ার কেন্দ্রে পরিণত করার কোনো বিকল্প পথ আমাদের সামনে খোলা নেই। পাঠ্যপুস্তকে যখন আমাদের সন্তানদেরকে শিক্ষার নামে নাস্তিকতাবাদের দিকে আহ্বান করা হচ্ছে, আমাদের সন্তানদেরকে যখন সমকামিতা তাদের কাছে স্বাভাবিক করা হচ্ছে, আমাদের সন্তানদেরকে যখন বোরকার বিরুদ্ধে বিরূপ ধারণা সৃষ্টি করা হচ্ছে, তখন আমাদের সন্তানদের ঈমান রক্ষা করার ফরজ যদি আদায় না করি, তো আল্লাহর কাছে কিয়ামতের দিন আমরা সবচেয়ে বড় অপরাধী হিসেবে দাঁড়াতে হবে। নিজেদের কোনো নেকামল কুলাবে না। আল্লাহ বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম, তোমরা নিজেদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমাদের পরিবার পরিজনকে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সেজন্য পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য পারিবারিক উদ্যোগ নিতে হবে, ঘরে ঘরে তালিম চালু করতে হবে, ঘরে ঘরে কোরআনের শিক্ষার ব্যবস্থা করতে হবে, হাদিসের বইয়ের চর্চা করতে হবে, ভালো ভালো বই বাচ্চাদের কিনে দিতে হবে, নিজেরা বই নিয়ে পর্যালোচনা করতে হবে, বই পাঠ গ্রুপ ওয়াইজ করতে হবে এবং বাচ্চাদের জন্য মসজিদগুলোতে ইমাম সাহেবরা দায়সারা শুধুমাত্র নামাজের ব্যবস্থা করলেন, পাঁচ ওয়াক্ত মসজিদ করলেন, এটা যথেষ্ট হবে না। আপনাদের মসজিদগুলোতে গতানুগতিক মক্তব্য যথেষ্ট নয়। বাচ্চাদেরকে দিনের বেসিক শিক্ষা দেওয়ার জন্য, দিন সম্পর্কে তাদেরকে ব্রেইনে যে বিভ্রান্ত জিনিস ঢুকিয়ে দেওয়া হচ্ছে নানাভাবে, সেগুলো থেকে তাদেরকে হেফাজত করবার জন্য মসজিদগুলোকে রীতিমতো স্কুলগামী বাচ্চাদের জন্য, জেনারেল শিক্ষিত বাচ্চাদের জন্য নানামুখী আয়োজন করতে হবে। তা না হলে আমাদের বাচ্চাদের ঈমান ধরে রাখা সম্ভব হবে। অতএব মসজিদগুলোতে সে ধরনের উদ্যোগ গ্রহণ করা মসজিদ কর্তৃপক্ষের উপরে আবশ্যক। ওলামা একরাম, ইমাম সাহেব, মসজিদ সাহেবদের উপরে দায়িত্ব, কর্তব্য, সবকিছু পয়সার চিন্তা করবেন না। অতএব মসজিদগুলোকে দ্বীনি শিক্ষার কেন্দ্র এটাতে পরিণত করেন। বাংলাদেশে অনেক এলাকাতে অনেক ওলামা একরাম আফটার স্কুল নামে একটা প্রোগ্রাম চালু করেছেন, যে আফটার স্কুল মক্তব, আফটার স্কুল হিফজ, আফটার স্কুল দ্বীনি শিক্ষা। তারা এই আয়োজনের মাধ্যমে সন্তানদের দ্বীনি চাহিদা পূরণ করছেন। মা বাবারা মনে রাখবেন, আপনি দুনিয়া থেকে চলে যাচ্ছেন, আপনার সন্তানরা যদি বিপদগামী হয়ে যায় আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ইল্লা আন্না আবাহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানি, প্রতিটা বাচ্চাই জন্মগ্রহণ করে ভালো মানুষ হয়ে, মা বাবা তাকে বিপদগামী করে। এজন্য মা বাবার দায়িত্ব আছে না নাই? আল্লাহ আমাদের সন্তানদেরকে ফিতনা থেকে বেঁচে থাকার, তাদেরকে বাঁচিয়ে রাখার তৌফিক দান করুন। এরপর প্রশ্ন হলো, আমার মোবাইল সার্ভিসিং এর দোকান আছে, যখন একজন লোক মোবাইলে ব্যাটারি পরিবর্তন করতে আসে তখন পুরাতন ব্যাটারি রেখে যায়, কিন্তু পরে আমার ওই ব্যাটারির ভাঙাড়িতে বিক্রি করি আমি, এই টাকা আমার জন্য হালাল হবে কিনা? খুবই দরকারি এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখুন, আমাদের অনেক মোবাইল সার্ভিসিং এর ব্যবসায়ী ভাইদের এই ধরনের অনেক প্রশ্ন থাকে। আপনি সরেন এখান থেকে, এই যে মোবাইলে ডিস্টার্ব হচ্ছে, ওদিক বসেন, আবার আসছে, বারবার করে সামনে আসলে ডিস্টার্ব হয় তো। মোবাইল সার্ভিসিং এর যারা ব্যবসা করেন তারা মোবাইল সার্ভিসিং করতে গিয়ে দেখা যায় এরকম যে ব্যাটারি নষ্ট হয়ে গেছে, ওইটা রেখে দেন, একটা ভালো ব্যাটারি বা নতুন ব্যাটারি কাস্টমারকে দিয়ে দেন, উনি কিনে চলে যান। এখন মুশকিল হলো এই যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা তো বিক্রি হয়, হোক সেটা নষ্ট হয়ে গেছে, এটা বিক্রি হবে, তো এটা যে বিক্রি করে তিনি পয়সা নিচ্ছেন, এটা জায়েজ হবে কিনা? এটা উত্তর হলো, কাস্টমার যদি এটার ক্ষেত্রে কোনো দাবি না থাকে যে এটা আর কয় টাকা বিক্রি হবে, আমি আর নিলাম না, তাহলে এটা আপনার জন্য জায়েজ। কিন্তু এটার যে মূল্য আছে সেটা মূল্য যাই হোক না কেন, বিশেষ করে অনেক সময় দেখা যায় পুরানটা সেটাকে রিপেয়ার করে আবার ব্যবহার করার মতো থাকে, এটা আবার ভিন্ন দামে বিক্রি হয়, কম দামে বিক্রি হয়। তো এগুলো দোকানদার হিসেবে কাস্টমারকে বলা উচিত, ভাই এটা সামান্য দাম আছে, এখন আপনি যদি দাবি ছেড়ে দেন তাহলে আমি রেখে দিতে পারি, আর না হলে আপনি নিয়ে যেতে পারেন, আমি নিতে বাধ্য না। অন্য কোনো দোকানদার আপনাকে টাকা দেয় না বলেও না, বাকি এটা এত কম দাম যে টাকা নিয়ে আমার পোষাবে না বা টাকা আমি দিয়ে নিব না, অতএব আপনি দাবি ছাড়া রেখে যেতে পারেন, চাইলে আপনি ক্লিয়ার কাট বলে দিতে পারেন। আর যদি এত কম মূল্যের হয় যে এটা ওজনে বিক্রি হয় অথবা আপনার এটা ভাঙাড়ি হিসাবে বিক্রি হয়, তাহলে তো সেক্ষেত্রে এটা নিয়ে আর কারোর দাবি থাকার কথা না। যদি এই পর্যায়ের হয় তাহলে সেক্ষেত্রে আপনি না বললেও সেটা জায়েজ হতে পারে, মৌন সম্মতি থাকলে। আর যদি সেটা ভালো একটা ভ্যালু থাকে তাহলে অবশ্যই কাস্টমারকে বলতে হবে। অনেক আপনার টেইলার্সরা আছেন যে তারা কাপড় রাখেন সেলাই করার জন্য, তো কাপড় কাটাকাটি করার পর দেখা যায় বড় বড় ভালো ভালো টুকরা বের হয়, এই টুকরা দিয়ে যদি আরও পোশাক হয়, আরও দরকারি কাজ হয়, তাহলে সেটা অবশ্যই কাস্টমারকে ফেরত দিতে হবে। আর যদি সেটা এত ছোট হয় যে এটা এমন উল্লেখযোগ্য কিছু না, জোড়াতালি দিয়ে কিছু করা যাবে, তাহলে ওইটার প্রতি কাস্টমারের দাবি যদি না থাকে বা সচরাচর এরকম কেউ দাবি না করে, তাহলে সেক্ষেত্রে ওটা রাখলে জায়েজ হবে। কিন্তু একটা ভালো টুকরা বের হয়েছে, সেটা দিয়ে একটা ভালো কিছু হতে পারে, আপনি কাস্টমারকে ফেরত দিবেন। এরপর কাস্টমার না নিতে চাইলে আপনি নিতে পারেন। কিন্তু অনেক দোকানদার আছে বড় টুকরা বের হলে সরায় রাখে এবং বুঝতেও দেয় না, বরং উল্টা বলে না না তেমন কিছু তাই, ঠিক না বেঠিক? তো এরকম করলে সেটা কিন্তু জায়েজ হবে। ইসলাম শুধুমাত্র মাহফিল শোনার নাম না, ওয়াজ শোনার নাম না, ইসলাম শুধুমাত্র নামাজ রোজা তেলাওয়াত করার নাম না। ইসলাম হলো আল্লাহর হকের পাশাপাশি বান্দার যাতে কোনো হক নষ্ট না হয় সেদিকটা খেয়াল করার নাম। আল্লাহ আমাদেরকে বান্দার হকের উপরে সাবধান থাকার তৌফিক দান করুন। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়ের।
এরপর প্রশ্ন হলো, আমার 3 বছরের মেয়ে আছে, সে প্রায় দিনই ফজরের আজানের সাথে সাথে উঠে বেলা উঠার আগে নামাজ পড়তে পারি না। আমরা 5 দিন ফজর নামাজ কাজা আছে, এখন করণীয় কি? ও আচ্ছা, ছোট বাচ্চা আছে, আজানে আপনার রাতে ডিস্টার্ব করে, সেজন্য ফজরের সময় আপনি ফজর নামাজ পড়তে পারেন না। অনেক বাচ্চা লালন পালন করার কারণে মা বাবার রাতভর ঘুম হয় না, বা গভীর রাতে ভোর রাতে সে উঠে ডিস্টার্ব করার কারণে আবার ঘুম ভারী হয়ে যায়, নামাজ পড়তে পারেন না। তো এই অজুহাত একদিন চলতে পারে, 2 মাসে, 4 মাসে, 6 মাসে। হ্যাঁ, রাতভর ডিস্টার্ব করছে বাচ্চা, ঘুমাইতে পারি নাই, ঘুম ভারী হয়ে গেছে, ফজর নামাজ কাজা হয়ে গেছে। কিন্তু প্রতিদিন যদি এটা হয় তাহলে সেটা গ্রহণযোগ্য না। আপনার যদি কোনো চাকরি থাকে, মোটা অঙ্কের বেতন পান, প্রতিদিন ভোর রাতে উঠে আপনার চাকরিতে যাওয়া লাগে, তাহলে কিন্তু বাচ্চা আপনাকে ডিস্টার্ব করে, এই অজুহাতে আপনি ডিউটিতে একদিনও যেতে পারেন না, এমনটি হবে। তাহলে নামাজের ক্ষেত্রে কেন হচ্ছে? তাহলে বোঝা গেছে নামাজের গুরুত্ব আপনি সেভাবে নিতে, নামাজকে যদি আপনি সেইভাবে গুরুত্বের সাথে দিতে পারেন, অবশ্যই আপনার মধ্যে সেই তাগাদা আসবে, আপনার মধ্যে সেই আকাঙ্ক্ষা জাগ্রত হবে। এর মানে হলো নামাজের গুরুত্বটা আপনি বুঝতে পারেন নাই। আপনি যদি অ্যালার্ম সেট করে রাখেন মোবাইলে বারবার, আরেকজনকে বলে রাখেন নামাজি মানুষকে আমাকে ফোন দিয়ে উঠাই দিবা, অন্য মানুষকে বলেন আমাকে ডাক দিয়ে উঠাই দিবা, বিভিন্ন ব্যবস্থা যদি গ্রহণ করেন কষ্ট হবে, কিন্তু নিয়মিত নামাজ আপনার বাদ যাবে সেটা সম্ভব নয়। অতএব নামাজের ব্যাপারে এই অবহেলা গ্রহণযোগ্য না, কোনো অজুহাত চলবে না। সকল অজুহাত এগুলো সবগুলোকে ঝেড়ে ফেলে দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে হবে, ফজর নামাজ জামাতের সাথে পড়তে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আদায় করার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খায়রা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যে সমস্ত কথা শুনলাম, জানলাম, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সবাই আমল করবো তো ইনশাআল্লাহ।